আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের স্পেশাল ভিডিওতে। আজকের স্পেশাল ভিডিওতে আমার সাথে থাকছেন আরো একজন আপনাদের ট্রাভেল ডক্টর। আপনার নামটা বলেন।
আমার নাম, শর্ট নাম হচ্ছে রুবেল।
রুবেল ভাই, উনিও একজন ট্রাভেল এক্সপার্ট। সো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে বিশেষ কিছু তথ্য দিব। সেই তথ্যগুলো অবশ্যই আপনাদের জন্য, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, যারা রোমানিয়াতে যেতে চান তাদের জন্য খুবই উপকারী। সুতরাং সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, আপনাদের অনেক প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন। রুবেল সাহেব, রোমানিয়ার স্টুডেন্টদের নিয়ে আমরা বেশ কিছু প্রশ্ন পাচ্ছি।
জি,
সেই প্রশ্নগুলো হলো, রোমানিয়া এম্বাসি ফাইলগুলো জমা নিচ্ছে কিনা, এখন রোমানিয়া এম্বাসি বাংলাদেশে আছে কিনা, বাংলাদেশ থেকে হচ্ছে কিনা, তো এই ব্যাপারে আপনি কিছু আলোকপাত করেন।
হুম। সেটা হচ্ছে যে আগে তো রোমানিয়াতে যারা স্টুডেন্ট ভিসা যাইতো তারা তো ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করা লাগতো। বাট গতকাল রোমানিয়ার পররাষ্ট্র মিনিস্ট্রি থেকে একটা আপনার নোটিশ দিয়েছে, যেটা হচ্ছে যে রোমানিয়াতে যারা স্টুডেন্ট যাবে, স্টুডেন্টস পারপাসে যাবে স্টাডির জন্য, তারা ব্যাংকক এবং হ্যানয়তে গিয়ে তারা তাদের পাসপোর্ট সাবমিশন করতে পারবে গতকাল থেকে।
আচ্ছা, এটা খুবই একটা ভালো নিউজ। ইন্ডিয়া আগে ফাইলগুলো রিসিভ করতো রোমানিয়া স্টুডেন্টদের জন্য, কিন্তু চলমান রাজনৈতিক পরিস্থিতির কারণে তারা তাদের এই ফাইল অ্যাপ্লিকেশন বা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করাটা অফ করে দিয়েছে, যার কারণে থাইল্যান্ড এবং ভিয়েতনাম এই দুইটা দেশ খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের স্টুডেন্টদের জন্য অনুমতি দিয়েছে যে তারা গিয়ে ব্যাংকক এবং হ্যানয়তে গিয়ে যে রোমানিয়ান এম্বাসি আছে বা দূতাবাস আছে সেখানে গিয়ে ফাইলগুলো সাবমিট করতে পারবে। তো যার কারণে আপনাদের এখন হ্যাসেল একদম নেই, আপনারা ব্যাংককে ভিসা করবেন বা থাইল্যান্ডের ভিসা করবেন এবং ভিয়েতনামের ভিসা করবেন। ভিসা করে আপনারা থাইল্যান্ড, ব্যাংকক অথবা ভিয়েতনামের হ্যানয়তে গিয়ে ফাইলগুলো সাবমিট করতে পারবেন। আচ্ছা, এই ক্ষেত্রে আপনার কতদিন সময় লাগতে পারে?
এই ক্ষেত্রে আপনার পাসপোর্ট ব্যাংকক অথবা হ্যানয়তে গিয়ে যদি আপনার পাসপোর্ট সাবমিশন করেন, সাবমিশনের আপনার 1 থেকে 1.5 মাসের পর্যন্ত সময় লাগবে ডেলিভারি দিতে।
1 থেকে 1.5 মাসের মতো ডেলিভারি সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সময় লাগবে।
আচ্ছা, ডেলিভারি যে আমি পাবো এটা আমি কিভাবে নিশ্চিত হব যে ডেলিভারি পাবো?
ডেলিভারি দেওয়ার জন্য আপনাকে তারা মেল করবে, আপনার যে মেল আছে।
আচ্ছা, আমরা যেটা জানি যে ব্যাংকক এবং ভিয়েতনামের হ্যানয় ওরা 30 ডেজের বেশি অ্যাপ্রুভ করে না, স্টে অ্যাপ্রুভ করে না সেক্ষেত্রে, এবং সিঙ্গেল এন্ট্রি ভিসা অ্যাপ্রুভ করে, যার কারণে সিঙ্গেল এন্ট্রি ভিসা অ্যাপ্রুভ করলে 1 থেকে 1.5 মাসের একটা প্রবলেম হয়ে যায় না যে আমার যদি 30 ডেজের বেশি হয়ে যায় তাহলে আমার উপায় কি, আমি এটা কিভাবে ডেলিভারি নিতে পারবো?
হ্যাঁ, অ্যাপ্রুভ করে না, সেভ করে না। হুম, জি। হুম। সেক্ষেত্রে আপনার যেমন আপনার থাইল্যান্ড যেহেতু 30 ডেজের স্টে পারমিশন নাই, সেম আপনার ভিয়েতনামও নাই। সেক্ষেত্রে আপনি দেশে ব্যাক আসার পরে পাসপোর্ট রিটার্নের জন্য আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে, যেমন আপনি যাচ্ছেন, আমাকে যদি আমি ইয়ে দিলাম, পাসপোর্ট দিলাম, আমি আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিলে আপনি আমার পাসপোর্ট আপনি রিসিভ করতে পারবেন।
ওকে, এটা দুইটা অপশন আছে, আমি বলছি। প্রথম কথা হলো আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে পাসপোর্ট ডেলিভারি নিয়ে আসতে পারবেন। আরেকটা হলো আপনি যখন ব্যাংককে যাবেন, ব্যাংকক থেকে যখন রিটার্ন করবেন, আপনি রি এন্ট্রি একটা ভিসা করে নিয়ে আসবেন। রি এন্ট্রি ভিসার মেয়াদ 3 মাস থাকে, সেম 3 মাস মেয়াদ থাকে।
3 মাস থাকে।
সুতরাং আপনি ব্যাংককে যদি জমা দেন তাহলে আপনার পরবর্তীতে আপনি নিজে গিয়ে ডেলিভারি নিয়ে আসতে পারবেন, অথবা পাওয়ার অ্যাটর্নির মাধ্যমে আপনি ব্যাংকক এবং হ্যানয়ের কাছ থেকে নিয়ে আসতে পারবেন আপনার পাসপোর্ট ডেলিভারিটা। আদারওয়াইজ আপনি রিএন্ট্রি ভিসা করলেই আপনারটা আপনি নিজেই ডেলিভারি নিতে পারছেন। খুবই ইজি এবং খুবই সিম্পল। যারা স্টুডেন্ট হিসাবে রোমানিয়াতে যেতে চাচ্ছেন, রোমানিয়ার সকল ডকুমেন্টসগুলো এবং অ্যাপ্লিকেশনের জন্য যা যা প্রয়োজন সেগুলো আপনারা রেডি করে নিয়ে যাবেন এবং জমা দিবেন। আমরা আরেকটা ভিডিও বানাবো কি কি ডকুমেন্টস প্রয়োজন আছে, সেই আলোকে আপনারা অবশ্যই আপনাদের ফাইলগুলো রেডি করবেন, রেডি করে চলে যাবেন ইনশাল্লাহ। সুতরাং আপনাদের রোমানিয়া স্টুডেন্ট হিসাবে ট্রাভেল সুন্দর হোক, সফল হোক, এই প্রত্যাশায় আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।